হাসু আপা ভীষণ খেপা, মনে লাগে ডর।
হাসু আপা ভীষণ খেপা, মনে লাগে ডর। চট করিয়া আইলে আপা নিশ্চিত আয়নাঘর মোনারে। চট করিয়া আইলে আপা নিশ্চিত আয়নাঘর। হাসু আপা ভীষণ খেপা, মনে লাগে ডর। হাসু আপা ভীষণ খেপা, মনে লাগে ডর। চট করিয়া আইলে আপা নিশ্চিত আয়নাঘর মোনারে। চট করিয়া আইলে আপা নিশ্চিত আয়নাঘর।
আপা আছে কাছাকাছি, ও আপা রিসিপশনে আমরা আছি।
আপা আছে কাছাকাছি, ও আপা রিসিপশনে আমরা আছি।
আপা এখন বাইচায় আছে ফোন কলের উপর।
আপা এখন বাইচায় আছে ফোন কলের উপর।
চট করিয়া আইলে আপা নিশ্চিত আয়নাঘর মোনারে।
চট করিয়া আইলে আপা নিশ্চিত আয়নাঘর। হাসু আপা ভীষণ খেপা, মনে লাগে ডর। হাসু আপা ভীষণ খেপা, মনে লাগে ডর। চট করিয়া আইলে আপা নিশ্চিত আয়নাঘর মোনারে। চট করিয়া আইলে আপা নিশ্চিত আয়নাঘর। চট করিয়া আইলে আপা নিশ্চিত আয়নাঘর মোনারে।
চট করিয়া আইলে আপা নিশ্চিত আয়নাঘর।